তো দেখো বন্ধুরা, কিভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমার ডিউটি যাওয়ারও টাইম হয়ে গেছে, ডিউটিতে যাব। বৃষ্টিটা একটুকু থামছে না, বৃষ্টিটা একটু থামছে, তাই বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। বৃষ্টি পড়ছে একটু একটু, তাও কী করবো, ডিউটি যেতে হবে। আর এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্টপের দিকে। এদিকে প্রচুর ট্রাফিক লেগে আছে। গাড়িতে বসে একটু ভিডিও করছিলাম, ওয়েদারটা অনেক ভালো আছে, তবুও বৃষ্টি পড়ছে একটু একটু। সাইটের মধ্যে এসে ড্রেস চেঞ্জ করে একটু বসে আছি। এখন আমাদের মেটেরিয়ালগুলো আসেনি। দেখো, উইন্ডোটা আমরা ফিটিং করে দিলাম, এখন শুধু গ্লাস হয়ে গেলে বাস উইন্ডোটা কমপ্লিট হয়ে যাবে। এখনও গ্লাসটা নিচের থেকে শিফটিং করিনি, একটু পরে শিফটিং করব, তারপরে আমাদের এই কাজটা এখন কমপ্লিট হয়ে যাবে। এইদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি। আজকে আর গ্লাস লাগাতে পারবো না, কারণ অনেক লেট হয়ে গেছে। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, তাই ভাবলাম আজকের কাজটা এখানে শেষ করে দিই। এখন রুমের দিকে রওনা করতে হবে। এখন গাড়িতে বসে পড়লাম রুমে যাওয়ার জন্য। এদিকে দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এখন রুমে যেতে যেতে একটু লেট হবে। এদিকে বৃষ্টিও আসছে, রুমের কাছাকাছি পৌঁছে গেছি। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। কীরকম হয়েছে তোমরা